একটি জাহাজের নেভিগেশন ব্রিজে যে যন্ত্রপাতিগুলো জাহাজ চালানোর জন্য থাকে, তা আজকের এই ভিডিওতে বলবো। নেভিগেশন ব্রিজ, রাডার, অন্য জাহাজ, স্থলভাগ বা যে কোনো বাধা শনাক্ত করার জন্য। ইসিডিআইএস, এটি একটি ডিজিটাল ম্যাপ সিস্টেম যা কাগজের চার্টের পরিবর্তে ব্যবহৃত হয়। জিপিএস বা ডিজিপিএস, জাহাজের সঠিক অবস্থান নির্ণয়ের জন্য। জাইরো কম্পাস, জাহাজের দিক নির্ণয়ের প্রধান যন্ত্র। অটোপাইলট, নির্দিষ্ট কোর্সে জাহাজকে স্বয়ংক্রিয়ভাবে চালানোর জন্য। স্টিয়ারিং হুইল বা হেলম, হাতে করে জাহাজ চালানোর জন্য। একো সাউন্ডার, পানির গভীরতা মাপার যন্ত্র। স্পিড লগ, জাহাজের গতি মাপার জন্য। অ্যানিমোমিটার, বাতাসের গতি ও দিক নির্ণয়ের জন্য। যোগাযোগ যন্ত্রপাতি, ভিএইচএফ, এমএফ, এইচএফ রেডিও, অন্য জাহাজ বা তীরের সাথে ভয়েস যোগাযোগের জন্য। স্যাটেলাইট কমিউনিকেশন, ইনমারস্যাট, দূরবর্তী স্থানে যোগাযোগ, ইমেল এবং ডেটা পাঠানোর জন্য। GMDSS, Global Maritime Distress and Safety System, এটি জরুরি অবস্থায় বিপদ সংকেত পাঠানোর একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা। ন্যাভটেক্স রিসিভার, আবহাওয়া ও নিরাপত্তা সংক্রান্ত বার্তা গ্রহণের জন্য। মাঙ্কি আইল্যান্ড, ব্রিজের ওপরের খোলা জায়গা। ম্যাগনেটিক কম্পাস, জাইরো কম্পাসের ব্যাকআপ হিসেবে ব্যবহৃত হয়। অ্যান্টেনা, রাডার এবং বিভিন্ন যোগাযোগ যন্ত্রের অ্যান্টেনা এখানে বসানো থাকে। সিগন্যাল ল্যাম্প, আলোর মাধ্যমে অন্য জাহাজের সাথে যোগাযোগ করার জন্য।